এবার পাঁচ লক্ষাধিক টাকার মাদক সহ গ্রেপ্তার দুই কুখ্যাত নেশা পাচারকারী। গোপন সংবাদের ভিত্তিতে ত্রিপুরা খোয়াই জেলা তেলিয়ামুড়া থানার পুলিশ তেলিয়ামুড়া রেলওয়ে স্টেশন সংলগ্ন ত্রিশাবাড়ি এলাকা থেকে পাঁচ লক্ষাধিক টাকার নেশার ব্রাউন সুগার সহ দুই কুখ্যাত নেশা পাচারকারীকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। গোটা ঘটনার পরিপ্রেক্ষিতে পুলিশের বক্তব্য, সুনির্দিষ্ট খবরের ভিত্তিতে এই নেশা বিরোধী অভিযান সংগঠিত করে এই সফলতা আসে পুলিশের। পুলিশের দাবি অনুযায়ী তেলিয়ামুড়া রেলওয়ে স্টেশন সংলগ্ন ত্রিশাবাড়ি এলাকাতে ধৃত দুই নেশা পাচারকারী সন্দেহজনক আচরণ পরিলক্ষিত হলে তাদেরকে আটক করে পুলিশ তল্লাশি চালালে তাদের কাছ থেকে পাঁচ লক্ষাধিক টাকার নেশার ব্রাউন সুগার উদ্ধার হয়। এরপর পুলিশ ধৃত নেশা পাচারকারীদের গ্রেপ্তার করে তেলিয়ামুড়া থানায় নিয়ে যায়। ধৃত দুই নেশা পাচারকারীদের বিরুদ্ধে এনডিপিএস অ্যাক্টে মামলা গ্রহণ সাপেক্ষে ঘটনার তদন্ত কাজ এগিয়ে চলবে।
থেকে আহ, কতটুকু এনডিপিএস আটক করেছেন, সফল হয়েছেন আপনারা?
আমরা গতকাল আহ, গোপন সংবাদের ভিত্তিতে আহ, তেলিয়ামুড়া রেল স্টেশনের যে ট্রাই জংশন আছে, ওখানে আমরা রেড কন্ডাক্ট করি। তো ডিউরিং রেড আমরা দুজন লোককে আমরা আটক করি। একজন হচ্ছে অগ্রজিৎ ঘোষ এবং দীপায়ন ঘোষ। এবং আমরা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের প্রেজেন্সে তাদেরকে আমরা সার্চ করি সার্চ করি সার্চ করে তাদের দুইজনের পজেশন থেকে দুটি ব্যাগ পাওয়া যায়। দুটি ব্যাগে পাঁচটি করে সোপ পিস পাওয়া যায় এবং টোটাল দশটি সোপ পিসের মধ্যে ইলেভেন পয়েন্ট ফাইভ গ্রাম করে টোটাল একশো পনেরো গ্রাম হেরোইন আমরা উদ্ধার করি। যথারীতি তাদেরকে আমরা অ্যারেস্ট করি এবং এনডিপিএস ধারায় তাদের বিরুদ্ধে আমরা একটা মামলা করি। আজ তাদেরকে কোর্টে সোপর্দ করা হবে।
স্যার, আটককৃত এনডিপিএস আইটেমগুলির বাজার মূল্য কত টাকা হতে পারে?
বাজার মূল্য মিনিমাম পাঁচ লক্ষ টাকা।
পাঁচ লক্ষ টাকা। স্যার, কোন জায়গা থেকে কোন জায়গার উদ্দেশ্যে কিছু কি জানা গেছে?
তারা তেলিয়ামুড়া স্টেশনে নেমে তেলিয়ামুড়াতে আসার উদ্দেশ্য ছিল, তো আমরা গোপন সংবাদের ভিত্তিতে তাদেরকে আটক।
Thank.
সূত্র মারফত খবর পাওয়া গেছে, ধৃত দুই নেশা পাচারকারী ট্রেনে করে তেলিয়ামুড়া রেলওয়ে স্টেশনে নামার পর পাঁচ লক্ষাধিক টাকার নেশার ব্রাউন সুগার পাচার করার জন্য মোহনপুর নিয়ে যাওয়ার চেষ্টায় ছিল। ধৃত দুই নেশা পাচারকারীর নাম হচ্ছে পশ্চিম ত্রিপুরা জেলা মোহনপুর ঘোষপাড়া এলাকার দীপায়ন গোপ এবং অগ্রজিৎ গোপ। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Zillar Barta।